আল্লাহর রসুলর বাণীরে শিক্ষা দেওয়া হয়, দিনর দায়ী বানাইবার লাগি চেষ্টা করা হয়। এক মাদ্রাসা থাকিয়া একজন ছাত্র পড়িয়া যদি হক্কানি রব্বানি আলিম বানিয়া বাড়িয়া যায়, যে এলাকার মধ্যে যাইবা, একজন ছাত্র আলিম বনিয়া, এই আলিমর দাম ইন্দাল্লাহ, আল্লাহ তবারক তাআলার কাছে অতটুকু। কোন এক আলিম যদি এক এরিয়ার থেকে, এক গ্রাম থেকে মারা যায়, এক আলিম এক জাহান মারা গেলে যতটুকু আল্লাহর কাছে খুব একটা অপছন্দনীয়, এইভাবে একজন আলিমে আর এক জাহানে সমান। যে মাদ্রাসা যে কোনো দলের হোক, দল বল এটা কি এবার আমার বুঝতে লাগবো এই মাদ্রাসার মধ্যে কিয় শিক্ষা দেওয়া, কোরআন এবং হাদিসের শিক্ষা দেওয়া হয় না। তা হইলে আমার লাগিয়া আপনার লাগিয়া কর্তব্য হইল মাদ্রাসাগুলারে সাহায্য করা, মাদ্রাসার মধ্যে কিভাবে ভালোভাবে পড়াশোনা হয় ওগু দেখা, ওগু খেয়াল করা আমার আপনার কর্তব্য হইল। ইনো তো এই মাদ্রাসা তো আল্লাহ আল্লাহ রসুলর বাণীর দর্শ তদরিস দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয়, অন্য দুনিয়াবি তো কোনো শিক্ষা দেওয়া হয় না, কোনো নাচ গানের তো ট্রেনিং দেওয়া হয় না, কোনো গানের ট্রেনিং দেওয়া হয় না। এই যে মাদ্রাসাতুল বানাত বালিকা মাদ্রাসা, ছেলেরার লগে জেলা দিনী শিক্ষার প্রয়োজন, মেয়েরার লাগি ওলা দিনী শিক্ষার প্রয়োজন। মেয়েরা হইলা সপ্তাহের মূল, বেটি মানুষ হইলে সপ্তাহের মূল। আমার মা বোনের কাছে আমার অনুরোধ, আপনারা মনে কোনটা আনবা না, রাগান্বিত হইবা না। মেয়েরা হইলা ইটর বাট্টাত দেখছেন নি ফরমা, ইটর ফরমা, ফরমা যেরকম হইব ইট ওরকম বাড়ি আইব। মেয়েরা যদি দিনী শিক্ষায় শিক্ষিত হইন না, তাহলে ইগুর থাকি যে সন্তানাদি আইব, ইটা ওরকম থাকবো। আর ইগুর মধ্যে, এই মেয়ের মধ্যে যদি, একজন মেয়ে লোকের মধ্যে যদি মেয়ে লোক যদি দিনী শিক্ষায় শিক্ষিত থাকইন, ই দিনী মাদ্রাসাত পড়িয়া, বালিকা মাদ্রাসাত পড়িয়া, যদিও সে একটা মেয়ে হাফিজা আলিমা বনতো পারে না, কিছুদিন পড়ে, কিছুদিন ক্লাস করে, কইতা পারতা নায়, অউ মেয়ের থাকিয়া আল্লায় কুনুদিন না কুনুদিন ফুল ফুটাই দিবো আল্লায়। কোন কারণে? হউ যে ছোটবেলা থাকতে বালিকা মাদ্রাসাত পড়িছিল, বয়সে মানছে না, উপযুক্ত অইগেছে গিয়া, হাফিজা বনতো পারছে না, আলিমা বনতো পারছে না, উপযুক্ত অইগেছে, মা বাপে শাদি দিলাইছইন। কিন্তু কয়েকদিন যে মাদ্রাসাত পড়িছে, এর কারণে আল্লায়, আপনে আমি কইতাম পারতাম না, আল্লায় এই মেয়ের থাকিয়া কোন দিন, কোন বছর, কোন যুগ, কোন সময় আল্লায় ফুল ফুটাই দিতে পারে। এই মেয়ের খানদান থাকিয়া, এই মেয়ের বংশ থাকিয়া, এর মেয়ের আওলাদ থাকিয়া, নাতি নসব থাকিয়া একজন হক্কানি রব্বানি আলিম আল্লায় পয়দা করিলাইতা পারেন। কউক্কা সুবহানাল্লাহ। তো যাই হোক, মাত আমি পড়ছি কোরআন শরীফ থাকি এক আয়াত, আর মাত অন্য বায়দি যার গিয়া, সময় কম। আমি অইলাম গাঁওর মেসাব, আর বাইরের থাকি অতিথি অকল আইতরা, আমরার লাগি তান তান সম্মান দেওয়া আমরার লাগি একান্ত প্রয়োজন। সময় সংকীর্ণ, ওয়াজ নসিহত, নসিহতর মুস্তাহিক আমি নিজেও। হাদিস শরীফের মধ্যে আইছে, "ইজিন নফসা আউয়ালান সুম্মা ইজিন নাস।" নিজে নিজরে পয়লা ওয়াজ করো, নসিহত করো, বাদে মানষরে নসিহত করিও। তে আমি আপনারার সামনে যা কিছু কইছি এবং যার দুই চাইর কথা কইমু, সর্বপ্রথম আমি আমার লাগিয়া কইয়ার, সর্বপ্রথম আল্লায় আমারে আমল করার তৌফিক দিত, আর পরে আপনারাও এই কথাগুলার উপরে আমল করার আল্লায় তৌফিক দিত। আমি একটা জিনিস এখানের মধ্যে দেখি, আমার কিছুটা একটা ইয়ে অইলো, আমার এই মাদ্রাসার সেক্রেটারি প্রেসিডেন্ট সাব, মজলিসের মধ্যে নাই, এটা কিন্তু বেশ সুন্দর লাগে না। আমি একবার দেখছি এই বালিকা মাদ্রাসার সেক্রেটারি সাহেব আলহাজ এনামুল হক সাহেব, আমি আপনার খেদমতো আরজ রাখিয়ার, আপনি মাইকর আওয়াজ পৌঁছা যতদূর পর্যন্ত পৌঁছে এর ভিতরে যদি আপনি তখন আমি এই মাদ্রাসার সেক্রেটারি হিসেবে আপনার কাছে অনুরোধ রাখিয়ার, আপনি স্টেজও আই গেলে বেশি ভালো হইব। আর মাদ্রাসার প্রেসিডেন্ট সাহেব আমার মকবির আলী ভাই, যদি আপনার খান পর্যন্ত গিয়ে মাইকের আওয়াজ খান পৌঁছে, তে আমি আপনার কাছে অনুরোধ রাখিয়ার, দয়া করি এই স্টেজও আপনারা দুইজন তশরিফ লইয়া জিনিসটা সুন্দর হইব, ভালো হইব, আর নাইলে আরাম পাওয়া যায় না। বাইরের থেকে আলিম আইতরা। হ্যাঁ, ও আচ্ছা, যাই হোক, এখন খবর পাওয়া গেল মাদ্রাসার প্রেসিডেন্ট সাহেব বাড়িত নাই, তাই শিলচর, ইনশাল্লাহ আইবা। কিন্তু আমার মাদ্রাসার সেক্রেটারি সাহেব আলহাজ এনামুল হক সাহেব, দয়া করি আপনি স্টেজে তশরিফ খান লইয়া কোয়া, এই দিনই মুদ্রাসার বায় চাইয়া যদি কোনো জরুরতে তখন তে তাড়াতাড়ি জরুরত থেকে ফারিগ হইয়া আপনি স্টেজে তশরিফ লইয়া কোয়া। যাই হোক, আমি আপনার সামনে এক আয়াতে করিমার তিলাওয়াত করলাম। কিতা ওয়াজ করতে আমারে খালকে কোনো দুয়ে মানুষে কইছেন যে মদ সম্বন্ধে কিছু হওয়ার লাগে।